আসসালামু আলাইকুম। আজকে ঢাকা এয়ারপোর্টের ভিতরে এবং বাহিরে কোথায় কি আছে আপনাদের সাথে কিছু তথ্য তুলে ধরবো এবং কিছু জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি ইমিগ্রেশন পার হয়ে একদম শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই ভিডিওতেই আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। আশা করি দেখলে ভালো লাগবে। অনেক কিছু হয়তো আমরা যারা এয়ারপোর্টের ভিতরে যাই নাই অনেক কিছু জানি না জানি না এবং দেখি নাই। তো আমার এই ভিডিওতে আশা করা যায় আপনার একটু হইলেও ধারণা হবে।
এটা হচ্ছে দুই নম্বর টার্মিনাল, দোতলায়। এক এবং দুই নম্বর টার্মিনাল পাশাপাশি।
সাধারণত দুই নম্বর টার্মিনালের এই দোতলায় এখানেই অনেককে ঢুকতে দেওয়া হয় না, আর ভিতরে তো যাত্রীরাই শুধু ঢুকতে পারে। ভিতরে ঢুকার পরেই এই জায়গাটা, এটা হচ্ছে দোতলায় টার্মিনাল টু। তো এইখানে যারা আসেন, এটা হচ্ছে দোতলাটা হচ্ছে যারা বহির্দেশ গমন, বিদেশ যাত্রী, যারা বাংলাদেশ থেকে বিদেশে যাবেন তাদের জন্য। এখানে হেল্প ডেস্ক আছে, বিভিন্ন রো আছে। হেল্প ডেস্কে আপনি যে কোনো সাপোর্ট নিতে পারবেন, না বুঝলে তাদের সাথে কথা বলতে পারবেন। আর যে রোগুলো আছে, রো বলা হয়, এ বি সি এরকম আছে, এগুলো আপনার বিভিন্ন দেশের যাত্রীদের বিভিন্ন রো আছে, সেই দেশে ওইখানে আপনার পাসপোর্ট এগুলো চেক করা হয়, তারপরে আপনি ইমিগ্রেশন পাস হবেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের মদ আছে, তবে এগুলা বিদেশিদের জন্য, বাংলাদেশিরা বাংলাদেশে এগুলা নিয়ে আসতে পারবে না। দোতলায় আছে এটা, আপনি বিদেশে নিয়ে যাইতে পারবেন এবং বিদেশিরা সীমিত আকারে বাংলাদেশে এগুলো এখান থেকে নিতে পারবে। যে সকল পণ্য আপনি লাগেজে করে নিয়ে যেতে পারবেন না তার একটা লিস্ট দেওয়া হয়েছে এখানে।
এটা এয়ারপোর্টের ভিতরে বাথরুম। তো বাথরুমগুলো অনেক ভালো, ওয়াশরুমগুলো ভালো। আর এখানে সেন্সর সিস্টেম হচ্ছে, আপনি হাত মানে গরম বাতাসে হাত শুকাতে পারবেন।
এখন আমি ইমিগ্রেশন পার হয়ে একদম শেষ প্রান্তে চলে আসছি। এইখান থেকেই লাস্টে বিমানে ওঠার আগে জাস্ট একটা চেকিং হয়। এই যে দেখতে পাচ্ছেন অনেক যাত্রীগণ মানে বিদেশে যাওয়ার জন্য তারা বিমানে ওঠার জন্য এখন সবাই যাচ্ছে। এটাই লাস্ট। এখানে আপনারা মোবাইল এবং সিম রিলেটেড সকল সার্ভিস পাবেন। আমি নিজে এখান থেকে সিম উঠাইছি এবং এখানে গাড়ি এবং এক্সচেঞ্জ করতে পারবেন, গাড়ি অর্ডার দিতে পারবেন, এই সুযোগ আছে। এটা হচ্ছে নিচতলা। আর এটা হচ্ছে ভিআইপি গেট, ভিআইপিদের জন্য।
আর সর্বশেষ এই গেট দিয়ে এয়ারপোর্টের সকল স্টাফরা যাওয়া আসা করেন।